যাকে বেশি ভালোবাসা যায় সুযোগ বুঝে আঘাতটা কিন্তু সেই করে। যত আপনি নিজের মনটাকে শক্ত করে আঁকড়ে ধরে রাখবেন ততই আপনি নিজে ভালো থাকবেন। তো বেশি ভালোবাসলে বেশি কষ্ট পেতে হয়, এটা একদম ঠিক কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, রমজান মোবারক সবাইকে। সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন দিনে নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই পিঠাগুলো আমি রোজার জন্য বানিয়ে রাখছি। এই তেলের পিঠাগুলো আপনার যখন মন চায় তখন বের করে খেতে পারবেন। এর মধ্যে আমি ডিম দিয়েছি আর একটু বেকিং পাউডার, চিনি, লবণ এগুলো দিয়ে একটা do do তৈরি করেছিলাম। ডোটা কিন্তু অবশ্যই আগে থেকে কুক করে সিদ্ধ করতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো ফুলকো ফুলকো নরম হবে। পিঠাগুলো কিন্তু খেতে খুবই মজা, যখন ইচ্ছে তখন আপনি বের করে খেতে পারবেন। তো যাই হোক, এখনই যে আমি আমার ফ্রিজের উপরে এই যে কাপড়গুলো উঠিয়ে ফেলবো, কারণ অনেক ধুলোবালু পড়েছে। আসলে এত কাজ কি বলবো, মানে এই কয়দিনে আমার অবস্থা খুবই খারাপ, অনেক কাজকর্ম করেছি, তো আসলে সেরে পেরে উঠতে পারলাম না রোজার মধ্যে এই কাজটা আমি, এটা কিন্তু রাতের বেলা। তো এখন আমি এই যে কাপড়গুলো উঠে ভালোভাবে আমি একটু স্প্রে করে ফ্রিজটা আমি পরিষ্কার করে নিব। আমার ফ্রিজটা যেহেতু সাদা, এটা সবসময় পরিষ্কার রাখতে হয়। তো উপরে যে আমি রেক্সিনটা দিয়েছি তার নিচে একটা কাপড় দিই, এতে করে বালু কম হয়। আর এই যে কর্নারে অল্প জায়গা, মানে মানে নিতেও জিনিস বের করতেও সমস্যা হয়। যাই হোক, একটু অল্প আমি ফ্রোজেন নাস্তা বানিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ারও করেছি। এই নাস্তাগুলো আমি অল্প দিনে শেষ করে ফেলবো, কারণ এই মানে ফ্রোজেন নাস্তা ভালো লাগে না, সেই জন্য অল্প করে বানিয়েছি যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো যাই হোক, আমি তো জানি না কারা আমার এই ব্লগটি দেখছেন, যে যেখান থেকে এই ব্লগটি দেখছেন প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে অল অপশনটি আছে সেটা ক্লিক করে রাখবেন, এতে করে নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। অলরেডি কাজটি যারা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমি আজকে আমার রোজা উপলক্ষে আমি আমার ডাইনিং টেবিলটা সুন্দর করে অর্গানাইজ করে নিচ্ছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমার কাছে মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল যখন আমি এটা সাজাচ্ছিলাম। যাই হোক, তো আমি যে ফুল নিয়েছিলাম, ফুলের স্টিক, তারপর ফুলের একটা দানি নিয়েছিলাম মাটি, সেগুলোর মধ্যে কিছু ফুলের স্টিক রেখে দিলাম, টিস্যু লাগে টিস্যুটা রেখে দিলাম, কিছু ম্যাট রেখে দিচ্ছি, ম্যাটগুলোও লাগে। যে জিনিসগুলো আমার এই রমজানে ব্যবহার করব সেগুলো আমি রেখে দিচ্ছি। এটা আগের মতোই আছে, চেঞ্জ করলাম না, দেখতে ভালোই লাগছে সেই জন্য বললাম যে না। আর এই যে আমি একটু এখানে রোজার জন্য যে একটু ইসবগুলোর ভসে ভিজিয়ে রাখলাম। তো এতে করে হয় কি, শরবতগুলো মানে বানানোর সময় শুধু চটপট বের করে আপনি শরবতটা বানাতে পারবেন। আর এই ভুসি রোজা থেকে খেলে না খুবই ভালো লাগে, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। দেখেন আমি কিন্তু কথা বলতে বলতে আমার ডাইনিং টেবিলে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো কেমন লাগছে আমার আপুরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর এই যে শোকেসের উপরে আমি একটু লাইট জ্বালিয়ে দিলাম, এটা ছিল রাতের বেলা, তো খুবই সুন্দর লাগছিল আমার কাছে। আমি হারকেনের মধ্যে লাইটগুলো দিয়ে দিয়েছি, আসলে ভালো লাগছে না। তো যাই হোক, আমি কিন্তু অফ ক্যামেরায় সব কিছু সুন্দর করে স্প্রে করে মুছে নিয়েছি। তো এগুলো করতে অনেক সময় লেগে গিয়েছে, মনটা ভীষণ খারাপ, কারণ সাবস্ক্রাইব করে আবার উঠিয়ে নেওয়া হয়। তো কি বলবো, ব্লগ বানাতে আর মন চাচ্ছে না। মানুষ কেন যে এরকম করে। আমি বলি যে যার ভালো লাগবে সে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যার ভালো লাগবে না দেখবেন না, সাবস্ক্রাইব করার দরকার নাই যে ভিডিও দেখবেন না। তো তারপরও কেন যে এরকম করে আমি বুঝি না। এমনও হয় যে আমার থেকে সাবস্ক্রাইব করে তারপর আবার মানে মেসেজটা পর্যন্ত মানে কমেন্টটা পর্যন্ত ডিলিট করে দেওয়া হয়। তো বলেন তো আমার আপুরা কার ভালো লাগবে? তো করতে থাকুন, আল্লাহ আছে, আল্লাহ আল্লাহর উপর ছেড়ে দিয়েছি আমি। ভালোর কাজ ভালোই হবে আর মন্দের কাজ মন্দই হবে। কথা বলতে বলতে আমি আমার এই যে ডাইনিং রুমের পুরো রুম আমি সুন্দর করে ক্লিন করে গুছিয়ে নিয়েছি। এখন অনেক ভালো লাগছে আমার কাছে। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এখন আমি রান্নাঘরে চলে এসেছি। এখন আমি এই যে পারফেক্ট মিহিদানা বানাবো, সেই জন্য সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এর মধ্যে আমি বেসন, তারপর কর্নফ্লাওয়ার, ময়দা দিলাম, আর একটু লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিব আমি। তো সরি, কর্নফ্লাওয়ার না, ময়দা দিয়েছি শুধু, ভুলে গিয়েছিলাম। আর এখন আমি ঠান্ডা পানি দিয়ে এই ডোটাকে ভালো করে আমি বানাবো, যাতে বেশি হয় না আবার কম হয় না। যদি পানি বেশি হয় তাহলে হবে না, কম হলেও কিন্তু হবে না। তো মেজারমেন্টটা আমি বললাম না, আসলে এটা বানাতে বানাতে আমরা একদিন অবশ্যই শিখে যাই। আর এই যে বেকিং পাউডারটা আমি বানানোর আগে ব্যবহার করব, সেই জন্য এটাই দেখিয়ে দিলাম। আমি কিন্তু সোডা ব্যবহার করি না।
তো এই যে গোলাটা যত পারফেক্ট হবে আপনার মিহিদানাটা তত সুন্দর হবে। আমার মিহিদানা কিন্তু একটু যে তেলটা গরম হয়ে গিয়েছিল বেশি, সেই জন্য একটু মানে বিভিন্ন কালার এসেছে, তবে খেতে মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কোনো কিছু শিখতে পারবেন, টেনে টেনে দেখলে কোনো কিছু জানতে পারবেন না। আমি এই যে তেলটাকে ভালোভাবে চুলাতে হাই হিটে গরম করে নিয়েছি। এখন এই যে আমি দুই রকম কালার করে নিয়েছি, একটু কালার দিয়ে দিয়েছি ফুড কালার। এখন এই যে এই ঝাঁঝরিটা, এরকম ঝাঁঝরি আমার মনে হয় সবার বাসায় আছে। উপরে ধরা যাবে না, উপরে ধরলে কিন্তু ওই যে মানে বড় হয়ে যাবে। একদম আমি যেভাবে ধরেছি আর লাড়াচাড়া করা যাবে না, এমনি উপর নিজে থেকেই পড়ে যাবে। তো এভাবে পড়লে দেখবেন মিহিদানা খুবই সুন্দর হয়। আসলে একবার কোনো কিছু হয় না, বারবার বানানোর পর দেখবেন সেই জিনিসটা অনেক পারফেক্ট আসে। আমারও তাই হয়েছে। এখানে আমি চিনি দিয়েছি, তেজপাতা, দারচিনি আর এলা এই এলাচি, আর এই যে একটু ঘি দিলাম, এতে করে ফ্লেভার অনেক সুন্দর আসে। আর এই যে দেখেন আমার এই যে ভেজে নেওয়ার পর এরকম কালার এসেছে। আর এই যে এখন আমি এই যে চিনি শিরার মধ্যে তো এই যেগুলো দিয়ে দিয়েছি, এত সুন্দর হয়েছিল আমার মিহিদানাগুলো, কি বলবো। ক্যামেরাতে যদিও অন্যরকম লাগছে, তবে রিয়েল কিন্তু অনেক সুন্দর লাগছিল। খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, নরম হয়েছিল। এই যে ময়দা দেওয়ার কারণে না এইগুলা খুবই সুন্দর আসে। তো বাসায় একটিবার হলে ট্রাই করে দেখবেন, খুবই মজা হয়। তো আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। যাই হোক, এখন রান্নাবান্না করব। তো আমি আমার প্রথম রোজাতে কী কী রান্না করেছিলাম সেটাই আমি শেষ আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো আমি একটু মাংস রান্না করছিলাম। আসলে রোজা থেকে এত কিছু খাওয়া যায় না, তো মনে হয় অনেক কিছু খাবো, কিন্তু আসলে হয় না। তো আমার কাছে রোজা থেকে শুটকির তরকারি, শাক, ভর্তা এগুলোই ভালো লাগে। আসলে যে মাছ মাংস এগুলো বাচ্চাদের জন্য করা হয়, ওরা কিন্তু এগুলা খেতে চায় না। মাছ মাংস হলে একটু একটু খায়, যেহেতু ওরা রোজা রাখে। আমি কিন্তু এর মধ্যে একটু যে শুটকির তরকারি রান্না করব সেজন্য একটু শেয়ার করে দিই। রাঁধুনি দিয়েছি, সবসময় আমি শুটকির মধ্যে রাঁধুনি দিই, মশলাপাতি কম দিই। বেসিক যে মশলা সেগুলাই দিয়েছি এখানে। ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ আর বাটা মশলা দিয়েছি, রাঁধুনি দিয়েছি। এতে করে এই শুটকির তরকারিটা খুবই মজা। আর আজকের অন্যরকম টেস্ট আসবে, কারণ লাউ শাক দিয়ে দিয়েছি আমি। এই লাউ শাক দিয়ে যে কোনো রান্না খুবই মজা হয়। আমি কয়েকদিন ধরে শুধু শাক দিয়ে মাছ বিভিন্ন রকমের রেসিপি করছি, মাশাআল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে।
যারা আমার মতো শাক পছন্দ করেন তারা একটিবার হলে ট্রাই করে দেখবেন, খুবই মজা হয়। আর এই যে এখন আমি মাংস রান্না করব। মাংসটাকে আমি আগে থেকেই জাল দিয়ে নিয়েছিলাম। তো আমার কাছে জাল দিয়ে রান্না করলে ভালো লাগে, কারণ যেহেতু ফ্রিজে রাখলে মাংসটা আমার মনে হয় না যে ততটা স্বাদ আসে। যখন বাজার থেকে কিনে কিনে আনা হয় তখন সে মাছ মাংস খুবই মজা লাগে, আর যখন ফ্রিজে ঢুকাই সেই খাবারটা দেখবেন বেশি মজা লাগে না, যত দামি খাবার হোক না কেন। তো যাই হোক, তারপরেও তো আমরা করা তো কিছু নাই, আমরা এভাবেই খাই এই আর কি। তো ওই যে আমি এখন রাঁধুনি দিলাম, এই রাঁধুনিগুলো যেহেতু আমার হাজব্যান্ড এনেছিল, আমি ভালোভাবে ওয়াশ করেছি, তো সেই জন্য এই কালারটা এরকম দেখাচ্ছে। তো ওয়াশ করে রোদে শুকাতে দিলে সুন্দর হয়ে যায়, অনেক ময়লা থাকে রাঁধুনির মধ্যে। আর আমি আজকে মশলাপাতি বেশি করে দিয়েছি, ঝালও বেশি দিয়েছি, কারণ রোজা থেকে ঝাল না খেলে ভালো লাগে না। তো দেখেন আমার শুটকির তরকারিটা দেখেন কত সুন্দর এসেছে না, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। সব শেষে একটু মাংসের মশলা অ্যাড করে দিলাম, আর এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের আজকের সেহরির আয়োজন। তো দেখতে যেমন সুন্দর এসেছে, খেতে মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল। তো আমার ফেসবুক পেজ আছে ইউনিক রেসিপি নামে, প্লিজ ফলো দিবেন অবশ্যই। যারা ফলো দিবেন অবশ্যই আমিও ফলো দিব, ভালোবাসা দিব। তো আবারও বলছি, তো একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর অবশ্যই কমেন্ট করবেন যে আজকের ব্লগটি কেমন লেগেছে, আর আপনাদের ভালো লাগা মন্দ লাগা কেমন ব্লগ দেখতে চান আপনারা চাইলে আমাকে কমেন্ট করতে পারেন। সুন্দর একটি ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনাদেরকে ভালোবাসা দিব। তবে প্লিজ যারা দেখবেন এরকম করবেন না, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকলো। এটা ছিল বিকেলবেলা, বিকেলে যে ইফতারের আয়োজনটা সেটা আমি করেছি। আর প্রথম দিন একটু দেরি হয়ে গিয়েছিল, পরবর্তীতে আমি আর সেই ভুলটা আর হয়নি আলহামদুলিল্লাহ। এই যে এখানে আমার এই যে হাতে বানানো মিহিদানাটা কত সুন্দর গাজরের হালুয়া বানিয়েছি, এর মধ্যে একটু সেমাই দিয়েছিলাম। আর এখানে সব কিছুই আছে ইফতারের জন্য যা যা দরকার। ফ্রুট আমার হাজব্যান্ড পরে এনেছিল, সেটার এখানে অ্যাড হয়নি। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আর এটা যে চিকেন স্টিক আমি যে রেখে দিয়েছিলাম ডিপে, দেখেন কত সুন্দর এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই রাখবো। আমার জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর চিড়ার ডেজার্টটা দেখতে অনেক সুন্দর লাগছে না?